এখন আমি দাঁড়িয়ে আছি নিমপীঠ যে পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসের সামনে। ধরে এই জিনিসটার জন্য আমি অপেক্ষা করছিলাম প্রায় 3 বছর ধরে। তো আজকে অবশেষে সেই জিনিসটা আমি পেয়ে যাব। কালকে অনেক কষ্ট দরকার, অনেক অনেক ধৈর্য দরকার। তো সেই কষ্ট ধৈর্য সবটা নিয়ে কিন্তু 3 বছর অপেক্ষা করেছি আমি। বন্ধুরা, আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আর এখন আমি দাঁড়িয়ে আছি নিমপীঠ যে পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসের সামনে। আর এখানে এসেছি আমার একটা গুরুত্বপূর্ণ জিনিস নেওয়ার জন্য। অনেক দিন ধরে এই জিনিসটার জন্য আমি অপেক্ষা করছিলাম প্রায় 3 বছর ধরে। তো আজকে অবশেষে সেই জিনিসটা আমি পেয়ে যাব। কালকে রাতেই আমার ফোন করেছিল, তো এখান থেকে যে পোস্টম্যান আছে সেই পোস্টম্যান। তো চলে এসেছি আমি সেই জিনিসটা নেওয়ার জন্য। তো কী জিনিস সেটা তো আপনাদের দেখাবো, খুব মূল্যবান জিনিস সেটা। তো এই জিনিসটা পেতে গেলে অনেক কষ্ট দরকার, অনেক অনেক ধৈর্য দরকার। তো সেই কষ্ট ধৈর্য সবটা নিয়ে কিন্তু 3 বছর অপেক্ষা করেছি আমি। আর তারপরে কিন্তু আমি এই জিনিসটা হাতে পাবো। তো মণিমাণিক্য মূল্যবান রত্ন সবগুলোর থেকেও কিন্তু এটা অনেক দামি আমার কাছে। তো চলুন ভেতরে যাই আর গিয়ে নিয়ে আসি, আর দেখাই আপনাদের কি কোন সেই মূল্যবান রত্ন যেটার জন্য আমি আজকে পোস্ট অফিসের সামনে চলে এসেছি। তো একবার আপনাদের নিমপীঠ পোস্ট অফিসটা একটু দেখিয়ে দিই। তো এই হচ্ছে নিমপীঠ পোস্ট অফিস, নিমপীঠ আশ্রম ডাকঘর, নিমপীঠ আশ্রম পোস্ট অফিস। এরা আশ্রমের আন্ডারেই পড়ছে। দেখুন একদিকে বিবেকানন্দ, সারদামণি, রামকৃষ্ণ, সব কিছু কিন্তু এখানে খুব সুন্দর করে আঁকা আছে, ড্রয়িং করা আছে। দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগছে। আর এদিকেও সুন্দর করে একটা বাগান করা আছে, গাছ টাছ আছে এতে। তো এর মধ্যে ঘটে যায় আবার আরেকটা ঘটনা। আমি যে এখানে দাঁড়িয়ে ভিডিও করছিলাম সেটা এক অফিসার দেখতে পেয়েছিলেন। তো উনি আমাকে ডেকে পাঠালেন ভেতরে এবং বলছিলেন যে আমি কার অনুমতিতে ভিডিও করছি। তো আমি বললাম আমার একটা গুরুত্বপূর্ণ চিঠি আসার কথা আছে, সেজন্য আমি ভিডিও করছি। তো কিছুক্ষণ পরে ওরা বুঝতে পারে যে আমি কোন চিঠির কথা বলছি, আর তারপর কিন্তু আমাকে ছেড়ে দেয় এবং কোনো বাজে ব্যবহার আমার সাথে করেনি। তো এবার চিঠিটা নিয়ে আসার পালা। দেখুন আমি ভেতর থেকে চিঠিটা নিয়ে আসছি, আর এটাই হচ্ছে সেই মূল্যবান রত্ন আমার কাছে।
তো এটা হচ্ছে সেই মূল্যবান জিনিস, Google adsense এর জন্য আমি 3টে বছর খেটেছি, 3টে বছর। তো অবশেষে এটা আমি হাতে পেলাম। তো বাড়িতে যাই, গিয়ে আমি বাকি কথা বলবো, এটা পেতে আমাকে কতটা কষ্ট করতে হয়েছে, কতটা ধৈর্য ধরতে হয়েছে এই চ্যানেলের জন্য, চ্যানেলটাকে এই পর্যায়ে নিয়ে আসার জন্য। তো সবটাই আমি বাড়িতে গিয়ে বলবো। তো চলুন বাড়িতে যাওয়া যাক।
তো পোস্ট অফিস থেকে চলে এসেছি বাড়িতে, আর ও চলে এসেছে। এই যে হাতে আমাদের গুগল অ্যাডসেন্সের লেটারটা। তো এই google adsense আমরা পেয়েছি, আমাদের আজ খুব আনন্দের এটা ব্যাপার এটা, কারণ আমরা 3 বছর এই চ্যানেলের পিছনে খাটছি। তো আমাদের কিছু ভুলের কারণে আমরা কিন্তু এই google adsense পেতে পেতেও পারিনি। তো যাতে আপনাদের সেই ভুলটা না হয়, তো সেই জন্য আমি আজকে কিছু কথা বলবো যে google adsense পেতে হলে আপনাদের কী কী করতে হবে আর কোন কোন ভুল না করলে এই google adsense তাড়াতাড়ি চলে আসবে আপনাদের কাছে, সেটা আমি বলবো। আর আমার কোন সমস্যা হয়েছিল সেই সমস্যা কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরবো, যে আমি কোন সমস্যার সম্মুখীন হয়েছিলাম তার জন্য আমার এত দিন দেরি হলো google adsense পেতে, তো সেটাও আমি বলবো। তো সবার প্রথমে বলি যে google adsense পেতে হলে ইউটিউবের দুটো ক্রাইটেরিয়া থাকে, একটা হচ্ছে 1000 subscriber পূরণ হতে হবে আর একটা 4000 watch time পূর্ণ হতে হবে। তো এই দুটো যদি আপনাদের হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে কিছুদিনের মধ্যে কিন্তু google adsense আপনাকে এই লেটারটা পাঠিয়ে দেবে। তো আমাদের চ্যানেল আমরা শুরু করেছিলাম 2021 যে সময় লকডাউন চলছিল সেই সময়। তো সেই সময় কিন্তু আমরা রেগুলার ভিডিও দিতে পারতাম না, যেহেতু ঘরের মধ্যে বন্দি থাকতাম আর বাইরে ঘাটে বার হতে পারতাম না। আর আমার চ্যানেলটা আমি ঘোরাঘুরির ওপরে তৈরি করেছিলাম, ট্রাভেল ব্লগ বানাবো সেই জন্য সেরকমভাবে তৈরি করেছিলাম। তো সেই জন্য কিন্তু আমি দিতে পারছিলাম না ভিডিও 2021 সালে। 2022 সালে এসে আমি পুরীতে যাই আর সেখানে গিয়ে কয়েকটা ভিডিও বানাই। তো তারপরে কিন্তু আমার চ্যানেলটা আস্তে আস্তে উপরে উঠতে শুরু করে। প্রায় এক বছরের মধ্যে আমি কিন্তু 3200 ওয়াচ টাইম পূরণ করে পেরেছিলাম, প্রায় 4000-এর কাছাকাছি, আর 1000 সাবস্ক্রাইবারও প্রায় হয়ে এসেছিলো। তো তারপরেই আমি কিন্তু মেন ভুলটা করে ফেলি। আমার কিছু পারিবারিক সমস্যার কারণে এবং কিছু ব্যক্তিগত কারণে আমি বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি। তো তারপরে কিন্তু আমার চ্যানেলে আস্তে আস্তে ওয়াচ টাইম কমতে থাকে।
1000 subscriber পূরণ হয়ে যাওয়ার পরে কিন্তু সাবস্ক্রাইবার আর কমেনি, কিন্তু এই যে ওয়াচ টাইম 4000 ঘন্টা ওয়াচ টাইম 3200 ঘন্টা হয়ে গেছিলো। তো তারপরে কিন্তু আমি প্রায় যখন 3-4 মাস ঠিকঠাক ভিডিও দিতে পারিনি, তো দেখলাম 3200 থেকে 2900 ঘন্টা হয়ে গেল, তারপরে 2300 ঘন্টা হয়ে গেল। 6 মাসের মধ্যে কমতে কমতে সেই ওয়াচ টাইম চলে এলো কোথায় না 1100 ঘন্টায়। মানে তখন আমার মাথায় হাত পড়ে গিয়েছিল যে আমি কিভাবে এই চ্যানেলটা আবার ফের 4000 ঘন্টা ওয়াচ টাইম সেই জায়গাটায় নিয়ে যেতে পারবো। আমরা দুজনেই খুব চিন্তায় ছিলাম যে চ্যানেলটা এই একটা কাছাকাছি চলে এসে 4000 ঘন্টা ওয়াচ টাইমের কাছাকাছি চলে এসে 3200 ঘন্টা হয়ে গিয়ে আবার ফের কমে গেল। এই জিনিসটা আমাদের খুব মানে খারাপ লেগেছিলো। আমাদের এটা ভুল বোঝার কারণে হয়েছিল। আমরা ভেবেছিলাম যে কমবে না, 3200 ঘন্টা হয়ে গেছে আর কমবে না, যেটুকুনি আছে সেটা আমাদেরই থাকবে। কিন্তু ওই যে এক বছরের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে, এই যে নিয়মটা আছে, এই নিয়মটা আমরা প্রথমে বুঝতে পারিনি। আর এক বছরের মধ্যে 4000 ঘন্টা যদি ওয়াচ টাইম পূরণ না হয় তাহলে আপনাদের কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে ওয়াচ টাইম। তো এটাই হচ্ছে কি একটা মেন ব্যাপার, যারা ইউটিউব নতুন শুরু করতে চাইছেন তাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে যে ওয়াচ টাইম 4000 ঘন্টা যতক্ষণ না পর্যন্ত হচ্ছে এক বছরের মধ্যে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের ভিডিও কন্টিনিউ দিয়ে যেতে হবে, ভিডিও স্টপ করলে হবে না।
তো এই যে Google AdSense লেটার, এটা আসবে তখনই যখন আপনাদের কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে এবং 1000 subscriber পূরণ হয়ে যাবে। তারপরে কিন্তু আপনারা এই গুগল অ্যাডসেন্সে অ্যাপ্লাই করতে পারবেন। তো এই Google adsense পেতে হলে আপনাদের কি করতে হবে? এই গুগল অ্যাডসেন্সের লেটার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা লেটার। এর মধ্যে একটা পিন থাকে, হোয়াইট স্টুডিও আছে, সেখানে গিয়ে কিন্তু সেই পিনটা, আপনাদের চ্যানেল আছে সেই চ্যানেলে গিয়ে কিন্তু এই পিনটা ওখানে ইনপুট করতে হয়। ইনপুট না করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে যে অ্যাড, সেই অ্যাড কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তো এটা একটা বিশাল বড় ব্যাপার ইউটিউবারদের ক্ষেত্রে। এটা পাওয়ার জন্য অনেকে অনেক চেষ্টা করে, অনেক দিন খাটে, কারোর খুব কম সময়ের মধ্যে চলে আসে, আবার কারোর অনেক বেশি দিন টাইম লাগে, যেমন আমাদের প্রায় 3 বছর টাইম লেগেছে। তো এটা পেতে গেলে কি করতে হবে? প্রথমত আপনাদের 1000 subscriber পূরণ হতে হবে, দ্বিতীয়ত আপনাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হতে হবে, তারপরে আপনারা গিয়ে এই অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাডসেন্সে অ্যাপ্লাই করার পরে আপনাদের কিন্তু একটু একটু করে ডলার জমা হতে শুরু করবে। ডলার একটু একটু করে জমতে জমতে যখন আপনাদের $10 হবে, তখন কিন্তু একটা আইডেন্টি ভেরিফিকেশনের জন্য নোটিশ দেবে।
google adsense থেকে। সেই আইডেন্টি ভেরিফিকেশান যখন করে দেবেন, তারপরে কিন্তু এই লেটারটা চলে আসবে আপনাদের বাড়িতে বা পোস্ট অফিসে। আর একটা কথা, ফোন নাম্বার কিন্তু এতে অ্যাড করতে ভুলবেন না। আমার ফোন নাম্বার এখানে দেওয়া আছে, ফোন নাম্বার কিন্তু অ্যাড করতে ভুলবেন না। এটা কিন্তু একটা ভাইটাল ব্যাপার যে ফোন নাম্বার অ্যাড না করলে এটা কিন্তু ফিরে চলে যেতে পারে। আমাকে আগে পোস্ট অফিস থেকেই বলছিল যদি ফোন নাম্বার যদি না দেয়া থাকতো তাহলে হয়তো এটা ফিরে চলে যেত, আমাকে হয়তো ফের অ্যাপ্লাই করতে হতো। আমি আজকের দিনে একটাই কথাই বলবো, যারা নতুন ইউটিউব শুরু করতে যাচ্ছেন, তো কন্টিনিউ ভিডিও দিতে হবে, যেটা আমি পারি না। কারণ আপনারা হয়তো জানেন যে আমি টিউশন লাইনের সাথে যুক্ত আছি এবং ও টিউশন করে, দুজনেই টিউশন লাইনের সাথে যুক্ত আছি। তো সবসময় আমরা বাচ্চাদের না পড়িয়ে ঘুরতে চলে যেতে পারি না। তো আমাদের ওদের প্রতি আমাদের একটু দায়বদ্ধতা থাকে, ওদের কিছু কিছু সময় এক্সাম থাকে, তো তাদের সিলেবাস শেষ করার একটা ব্যাপার থাকে। তো সেইগুলো না করে কিন্তু আমরা সবসময় ঘুরতে যেতে পারি না। মাঝে মাঝে যখন সময় পাই তখন বেরিয়ে পড়ি, আপনাদের সেসব ভিডিওতে আমি দেখাই। আর যখন যেতে পারি না তখন আদার্স ভিডিওগুলো কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করতে থাকি। তো সব রকম মিলিয়ে মিশিয়ে কিন্তু আমার চ্যানেল এখনও পর্যন্ত প্রায় 2000-এর কাছাকাছি subscriber হয়েছে। এবং সবথেকে বেশি ভিউ যদি বলা যেতে পারে যে আমার চ্যানেলে সবথেকে বেশি ভিউ এসেছে, আমি যখন তারাপীঠ বক্রেশ্বর গিয়েছিলাম ওখানে একটা ভিডিও করেছিলাম তারাপীঠ সাইট সিন, ওই বক্রেশ্বর ম্যাসেঞ্জার যে ট্রিপ আছে সাইট সিনের, সেটা যখন করেছিলাম তো ওই ভিডিওতে কিন্তু সবথেকে বেশি ভিউ এসেছে। আপাতত ওটা 57,000 ভিউ আছে, কন্টিনিউ চলছে এখনও ভিডিওটা। আর রিসেন্টলি আমি গিয়েছিলাম মায়াপুর, সেখানেও কিন্তু একটা ভিডিও করেছিলাম কীভাবে মায়াপুর যেতে হবে, কোন ট্রেনে যেতে হবে, সেই ভিডিওটা কিন্তু 16,000 ভিউ আছে, এখনও সেই ভিডিওটা চলছে। তো আপনারা আমার ভিডিও দেখুন আর লাইক কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। তো এটাই বলার ছিল মেন কথা। আপনারা ভিডিওটা দেখুন, ভিডিওগুলো দেখুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন। আর আশা করি আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপিত করতে পারবো। আরও যেসব ভিডিও আমরা দেব আপনাদের ভালো লাগবে। যেরকমভাবে আপনারা মায়াপুরের ভিডিও ভালোবেসেছেন, পুরীর ভিডিও ভালোবেসেছেন, তারাপীঠ বক্রেশ্বরের ভিডিও ভালোবেসেছেন, সেরকম আরও অনেক ভিডিও আসবে যেগুলো আপনারা ভালোবাসা দেবেন। আর বেশি কিছু বলবো না, এই পর্যন্তই ভিডিওটা রাখবো। আর google adsense পাওয়ার, এই যে পেয়েছে google adsense, এটা শুধুমাত্র আপনাদের জন্য, আপনারা ভালোবেসেছেন আমাদেরকে, শুধুমাত্র আপনাদের জন্যই কিন্তু এটা আমাদের আজকের পাওয়া সম্ভব হয়েছে। আপনারা যদি পাশে না থাকতেন তাহলে কিন্তু এটা পাওয়া একদমই সম্ভব হতো না। তাই অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাধারণ ইউটিউবারদের পাশে থাকবেন, যারা নতুন এই লাইনে আসার চেষ্টা করছে তাদের একটু সাপোর্ট করুন।